এখন আছে মিরপুর এক নাম্বার সিগন্যাল, মানে টেকনিক্যালের সিগন্যালটা পার হইলাম। তো সিগন্যাল পার হয়ে এখানে জ্যাম দেখতেছি, এবং এখানে জ্যাম হওয়ার সব থেকে বড় কারণ হচ্ছে Local buss. এই যে আমার সামনে একটা দেখতেছেন না, ও খুবই স্লোলি যাবে, একদম স্লোলি। ও হচ্ছে কসবের থেকেও স্লোলি যাবে। আমি জানি না ওর এখানে এই টেকনিক্যালের সিগন্যালটা অনেক ইমার্জেন্সি এবং অনেক বড় একটা সিগন্যাল। এখানে আপনি একটু হেরফের হইলে দেখবেন যে হচ্ছে অনেক লম্বা জ্যাম লাগা যায়। তো সেই জায়গাতে এই ধরনের কাজগুলা করাটা আসলে কতটুকু যৌক্তিক? একটা মানুষ, তার সে তো মানুষ, তার মধ্যে তো মনুষ্যত্ব বোধ থাকা উচিত। তো এই কাজগুলো আমাদের লোকাল বাসের যে ড্রাইভারগুলো আছে প্লাস হেল্পাররা, এরা কেন বুঝে না? মানে সিগন্যালটা আমি ভাবছিলাম যে এই সিগন্যালটা মনে হয় আমি এক চান্সে পার হয়ে যাব, পার হয়েও গেছি, বাট পার হয়েই একদম জ্যামে পড়ে গেছি। ঢাকা শহরে স্পেসিফিক কিছু কিছু সিগন্যাল আছে যেগুলো আপনি চাইলেও খুব ভাগ্যবান যদি না হন, একদম মানে টপ লেভেলের ভাগ্যবান যদি না হন, আপনি ওই সিগন্যালগুলা এক চান্সে পারই হইতে পারবেন না। এর মধ্যে অন্যতম হচ্ছে বিজয় সরণির সিগন্যাল, তারপরে মিরপুরের এই সিগন্যালটা, মানে টেকনিক্যালের এই সিগন্যালটা, এগুলা এক চান্সে সহজে পার হওয়া যায় না। আপনি যাইতে গেলে আপনার সিগন্যালে দাঁড়ানো লাগবেই, মাস্ট। তো আমার ঢাকা শহরে হচ্ছে বাইক চালানোর এক্সপিরিয়েন্স অলমোস্ট আড়াই বছরের মতো। সো এই আড়াই বছরে আমি মনে হয় বিজয় সরণির সিগন্যাল খুব সম্ভবত দুই দিন থেকে তিন দিন এক চান্সে পার হয়েছি। মানে কল্পনা করা যায় যে একটা সিগন্যাল যেই জায়গা দিয়ে ধরেন প্রতিদিন না গেলেও সপ্তাহে মিনিমাম সাত থেকে আটবার যাওয়া হয়, দেখা যায় কোনো কোনো দিন দুইবারও যাওয়া লাগে, সপ্তাহে সাতবার বা আটবার যাওয়া হয় একটা সিগন্যাল দিয়ে বা একটা রাস্তা দিয়ে। তো ওই সিগন্যালটা আমি পুরো আড়াই বছরে মাত্র দুই থেকে তিনবার এক চান্সে পার হয়েছি। এই মিরপুরের এই সিগন্যালটা, এই টেকনিক্যালের এই সিগন্যালটাও যখন আমি সিগন্যাল ক্রস করতে যাই প্রত্যেকটা দিন আমার সিগন্যালে পড়া লাগে। আজকে অনেক দিন পর আমি এক চান্সের সিগন্যালটা পার হয়ে আসছি। সো এই ধরনের জায়গাগুলাতে এই পাবলিক বাসগুলা ধরেন একটু সামনে আগায়, যদিও অন্যান্য জায়গায় পারে না, কিন্তু এই টেকনিক্যালের এই সিগন্যালটাতে এরকম হয় যে বাসগুলো একটু আগায় আইসা জাস্ট সিগন্যালটা পার হয়ে বামে চাপাই দিয়ে দাঁড়ায় থাকবো, তো দুই দিকের রাস্তায় বন্ধ করে রাখে। তো এই জিনিসগুলা খুব খারাপ লাগে। তো মানে যারা এগুলা করে এদের ভিতরে আসলে মনুষ্যত্ব আছে কিনা আমি জানি না। তো এইটুকুই আর কি, আজকে এটুকু শেয়ার করলাম। বিষয়টা আসলে খারাপ লাগে বলেই শেয়ার করা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। গ্যারেজেও চলে আসছি, বাইক গ্যারেজের গ্যারেজে উঠায় রাখবো। এমনিতে শরীর অনেক টায়ার্ড এবং অসুস্থ অসুস্থ। সো ভালো থাকবেন সবাই। আঙ্কেল।